তোমাতেই_দেওয়ানা দূর্বা_এহসান পর্ব তিন থেকে চার। দেওয়ানা আমি তোমার প্রতি। কি সহজ স্বীকারোক্তি। কুহুর গলা শুকিয়ে গেল, শ্বাস ঠিকমতো নিতে পারছে না। সূর্যের হাতটা তার গলার কাছে থমকে আছে। আলতো, কিন্তু জোরটা এমন যে চাইলে মুহূর্তে নিজের কাছে টেনে নিতে পারে। খুব ধীরে কুহুর গলা থেকে হাত সরিয়ে নিল সূর্য। তাকে নিজের দিকে ঘোরালো। কুহেলিকা। একটা হাত বাড়িয়ে দিল তার দিকে। মুহূর্ত কয়েক তাকিয়ে থাকল কুহু, তারপর বাড়িয়ে দেওয়া হাতটা জড়িয়ে ধরল এক হাতে। হাসি ফুটে উঠল সূর্যের মুখে। আলতো করে কুহুর কপালে ঠোঁট ছোঁয়ালো। আয়নায় দেখল একবার নিজেদের প্রতিবিম্ব। তারপর ধীর পায়ে এগিয়ে গেল দরজার দিকে। আজ আলোকসজ্জায় সেজে আছে বাড়িটা। নিচতলায় গেস্টদের ভিড়। দেশ বিদেশের নামি দামি মানুষ, জুয়েলারি ইন্ডাস্ট্রি, ফ্যাশন হাউস, ব্যবসা, মিডিয়া, যেখানেই চোখ যায় পরিচিত মুখ। সবাই সূর্য এহসানের আমন্ত্রণে এসেছে। সিঁড়ি বেয়ে নেমে আসছে কুহু আর সূর্য। কুহুর মুখ ঢাকা সাদা পাতলা একটা সিল্কের ঘোমটা দিয়ে। দেয়ালে থাকা তার ছবিগুলো উপরে টাঙিয়ে দেওয়া হয়েছে সাদা পর্দা। যখন তারা মাঝ সিঁড়িতে তখন হঠাৎ হোঁচট খেল কুহু। সূর্য মুহূর্তেই তাকে আগলে নিল নিজের বাহুডোরে। অস্থির হয়ে উঠল সে। ব্যথা পেয়েছ জান? কুহুকে ছেড়ে দিয়ে হাঁটু গেড়ে বসল সূর্য। গাউনটা হালকা উঁচিয়ে পাজোড়ায় হাত রাখল। কুহুর এক হাত তার কাঁধ ধরল আর সূর্যের এক হাতের ওপর কুহুর ডান পা, আরেক হাত সেই পা ছুঁতে ব্যস্ত। পায়ে রূপালি একটা নুপুর। অস্বস্তি লাগল কুহুর এভাবে কেউ পা ধরছে দেখে। এখানে ব্যথা পেয়েছ জান, নাকি ওই পায়ে? বলো, চুপ করে আছো কেন? সূর্যের অস্থির কণ্ঠ শুনে তাকিয়ে থাকল কুহু। মানুষটা কি আসলেই এমন? পাইনি ব্যথা, ছাড়ুন, সবাই দেখছে। তো? আমার বউয়ের পা আমি ছুঁয়েছি। ততক্ষণে সকলের দৃষ্টি তাদের উপর পড়েছে। লোকজন সবাই যেন আশ্চর্য হয়ে গেছে। কঠিন ব্যক্তিত্বের একজন পুরুষ কিভাবে এক নারীর সামনে ঝুঁকে পড়েছে। কুহু ছাড়িয়ে নিল নিজেকে, উঠে দাঁড়ালো সূর্য। কুহুর নজর পড়ল উপস্থিত সকলের উপর। আশ্চর্য হলো সে, একটু না অনেকটাই। এই মানুষগুলোকে সে বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছে, এনারা এখানে? দূরে নজরে পড়ল মিস্টার আনোয়ার চৌধুরীকে, নামকরা হার্ট সার্জেন্ট। কুহু তার নামে একটা নিউজ হয়তো নেই যা কালেক্ট করেনি। হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল সে। সাথে সাথে সূর্য নিজেও দাঁড়িয়ে গেল। কি হলো? গম্ভীর গলায় প্রশ্ন করল সূর্য। কুহু তার দিকে তাকালো। গলায় অবিশ্বাস কণ্ঠে পাল্টা প্রশ্ন করল, এনারা এখানে? হ্যাঁ তো? না মানে, কথা শেষ করতে পারল না সে। তার আগেই ঝড়ের বেগে আনিশা চলে এলো। কুহুকে ধরে নিয়ে গেল স্টেট সাইড স্টেজ সাইডে। সেখানে কজন লোকের সাথে কাজী সাহেব নিজেও বসে আছেন। কুহুর মাথার ওপর দিয়ে সব চলে যাচ্ছে এই মানুষগুলোকে দেখে। উৎসুক সবাই একত্রে তাকালো তার দিকে। মুহূর্তেই সবাই আনন্দে মেতে উঠল। এক মুহূর্তেই সবাই মেতে উঠল কোনো এক আনন্দে। খুব বেশি সময় না বিয়ের কার্যক্রম শুরু হলো। কাজী সাহেব যখন সূর্যকে বললেন কবুল বলতে, সে একটুও সময় নষ্ট করল না, পরপর তিনবার কবুল বলে দিল। কাজী সাহেব এবার কুহুর দিকে ফিরলেন। কুহেলিকা আহমেদ, আপনি সূর্য এহসানকে স্বামী হিসেবে কবুল করছেন? কুহু চোখ বন্ধ করল। বন্ধ চোখে ভেসে উঠল বীভৎস অতীত, যেখানে নির্যাতিত কুহু। একটুও শান্তি, একটুও সুখ ছিল না। মায়ের ভীষণ আদরের ছিল সে, কিন্তু বাবার পরকীয়া সব যেন ধ্বংস করে দিল। ছোট্ট কুহুর থেকে কেড়ে নিয়েছিল তার মাকে। ঘরে এলো বাবার পরকীয়ার সেই মহিলা এক মেয়েকে নিয়ে। মেয়েটা নাকি তারই সৎ বোন। তখন থেকেই শুরু হলো তার উপর অত্যাচার। বয়স হয়তো হবে আট। সৎ বোন, সৎ মা আর নিজের জন্মদাতা একত্রে মিলে তাকে বানিয়ে দিল মায়ের আদরের রাজকন্যা থেকে বাড়ির কাজের মেয়ে। সবটা যেন অনেক তাড়াতাড়ি হয়ে গেল। সতেরো বছরে যখন পা দিল তখন প্রেমে পড়ল। নিবিড় সারাদিন পিছে পিছে ঘুরত তার। অবশেষে রাজি হয়ে গিয়েছিল সে। তার পরিণতিও দৃশ্যমান। শরীর হালকা কেঁপে উঠল কুহুর। পাশে বসা সূর্য টের পেল, তাকালো তার দিকে। কুহু চোখ খুলে ফেলল। কোনোভাবেই আর ভাবতে চায় না পেছনে ফেলে আসা সবকিছু। কিন্তু যার সাথে তার সারা জীবনের বন্ধন হচ্ছে সেও তো সেই ঠকানো লোকটার রক্তের। একই রক্ত আলাদা হবে? তার আকাশ পাতাল ভাবনার মাঝে সূর্য আলতো করে ধরল একটা হাত, যেন তার মনের ভয় সব কথা বুঝে নিয়েছে। কাজী সাহেব কিছু বলেছে, শুনতে পেয়েছ? অনেকটা ভারী শোনালো সূর্যের গলা, যেন সে এই মুহূর্তে কুহুর আচরণে অস্থির হয়ে যাচ্ছে। মেয়েটা কি এখনো কোনো এখন কোনো ঝামেলা করবে? নিজেকে নিজেই প্রশ্ন করল সূর্য। উত্তরও পেয়ে গেল, ভালোই ভালোই সবটা না হলে প্ল্যান বি রেডি করা আছে তার কাছে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বাঁকাতেই হবে। আলতো করে ধরে রাখা হাতটা শক্ত হতে শুরু করলো। কুহু যতই সময় নিচ্ছিল ততই কঠিন হচ্ছিল সূর্যের হাত। মুখ ছেয়ে যাচ্ছিল গভীরতায়। অন্যমনস্ক কুহু হাতে ব্যথা অনুভব করতেই যেন সব ছেড়ে ছুড়ে বাস্তবে ফিরে এলো। আনিশা তাড়া দিতে শুরু করলো। সে জানে তার কাকাইকে এই মেয়ে সুখে রাখতে পারবে। অনেকটা বছর একা থেকেছে সূর্য, এবার যেন সুখ খুঁজে পাচ্ছে। খান পরিবারের তিন ছেলে। বড় ছেলে নিবিড়ের বাবা, মেজ ছেলে জুনায়েদ খান। ঘরে এক ছেলে এক মেয়ে। বড় মেয়ে আনিশা, ছোট ছেলে আবরার। সেই পরিবারের খান বাড়ির সব থেকে ছোট ছেলে সূর্য এহসান। তার নামের সাথে কখনোই খান শব্দটা যোগ হয়নি, সে নিজেই করেনি। বাড়ির কর্তা জামাল সাহেব সব থেকে বড় আদরের সূর্য। বড় দুই ভাইয়ের থেকে বয়সে বিশ পঁচিশ ছোট বিশ পঁচিশ বছরের ছোট সূর্য। হয়তো বা এই কারণে কর্তার আদরের সে। বর্তমানে বত্রিশ বছরের একজন সুপুরুষ সূর্য। কাজী সাহেব আবার একই একই কথা বললে কুহু জবাব দিল এবার সাথে সাথেই কবুল। শব্দটা সূর্যের কানে পৌঁছাতেই যেন সে দিকবিদিক শূন্য হয়ে পড়ল, ঝলমল করে উঠল মুখ। পরপর তিনবার সে একই শব্দ শুনল। শক্ত হাতের বাঁধন ঢিলে হয়ে এসে তা অবশেষে ভালোবাসায় রূপ নিল।
অবশেষে পুরো বাড়ি মেতে উঠল বিয়ের খুশিতে। সবাই একে একে শুভকামনা জানাতে লাগলো তাকে। সূর্য কুহুর কানের কাছে মুখ নিল, নিঃশ্বাস ছেড়ে ধীর কণ্ঠে বলল, ফাইনালি কুহেলিকা সূর্যের একান্ত ব্যক্তিগত প্রপার্টি, যেখানে শুধু এবং শুধুমাত্র আমার অধিকার। এখনও কিছু বাকি আছে। শেষ কথাটা দুষ্টু হেসে বলল। কুহুর বুঝতে অসুবিধা হলো না কি বলেছে। গম্ভীরের সাথে নির্লজ্জ উপাধি দিল সে মনে মনে সূর্যকে। অয়ন এগিয়ে এলো, সূর্যের সাথে কোলাকুলি করে দুষ্টু কণ্ঠে বলল, ভাই নিজেকে একটু কন্ট্রোল রাখিস, বুঝিসই তো মেয়েটা কত বড় শখ খেয়েছে। বউ আমার ইচ্ছা, আমার যা খুশি করব, তোকে জ্ঞান দিতে কে বলেছে? নিজের ঘরেরটা সামলা আগে গিয়ে। এই কন্ট্রোলের চক্করেই তো তোর বউ তোকে লাথি মেরে বাসা থেকে বের করে দেয়। কেসে উঠল অয়ন। বন্ধুর বউয়ের সামনে তার মান সম্মান একদম ধুলোয় মিশিয়ে দিল। সূর্য সে সূর্য যে ঠোঁটকাটা সেটা তো তার জানা ছিল, তারপরও যে কেন বলতে গেল। সে কুহুর দিকে হাত বাড়িয়ে দিল, হ্যালো ভাবি, আমি তোমার বেহায়া জামাইয়ের জানের জিগার দোস্ত, শত্রুও বলতে পারো। কুহু কোনো প্রতিক্রিয়া দেখানোর আগেই সূর্য অয়নের বাড়িয়ে দেওয়া হাত হতে থাবড় মারল। কর্কশ কণ্ঠে বলল, দূরে থাক আমার বউয়ের থেকে। হেসে ফেলল অয়ন। এই মেয়েটার জন্যই শক্তপোক্ত তার বন্ধুটা কি পরিমাণ পাগল। আনিশা দুই হাতে জড়িয়ে ধরল কুহুকে। অবশেষে অবশেষে তুই আমার কাকিয়া, সূর্য এহসানের সহধর্মিণী। ঠিক এই মুহূর্তে কুহু জানতে পারল মানুষটার নাম। কাজী সাহেব বললেও সে ঠিকভাবে শোনেনি। বিশাল রকমের চমকালো সে। ঘোমটার আড়ালে থাকা চোখজোড়া বড় বড় হয়ে তাকালো সূর্যের পানে। ঠোঁট দিয়ে উচ্চারিত হলো, সূর্য এহসান, এহসান এম্পায়ারের মালিক? হ্যাঁ। আনিশার মুখে হ্যাঁ শব্দটা শুনে এবার যেন জ্ঞান হারাবে হারাবে অবস্থা কুহুর। সূর্য এহসান সম্পূর্ণ একটা ফ্যাশন সাম্রাজ্য যার দখলে, দেশের ভেতরে কিংবা দেশের বাহিরে। যেখানে লাক্সারি, হাই ফ্যাশন আর দামি জুয়েলারির কথা ওঠে সেখানে সবার আগে উচ্চারিত হয় তার নাম। এহসান অর্নামেন্টস বিশ্বজোড়া কতগুলো শোরুম। প্রতিদিন লাখো মানুষের স্বপ্নের গয়না তৈরি হয় তার কোম্পানিতে। হীরা, পান্না, রুবি সব রত্নই যেন তার হাতে নতুন রূপ পায়। বাজার যার শব্দ, বোর্ডরুমে যার সিদ্ধান্ত এবং ট্রেডে যার নড়াচড়া অনেক দেশের অর্থনীতি পর্যন্ত দুলিয়ে দিতে পারে এই মানুষটা। রেড কার্পেটে পর্যন্ত তার ডিজাইন করা সব ড্রেস। হলিউড সবার ওয়ার্ডরোবে কমপক্ষে একটা সূর্য এহসান গাউন থাকবেই। কোনো ডিজাইনার যেখানে একটা কালেকশন বানাতে মাস লেগে যায়, সেখানে একটা সন্ধ্যায় সেটার ব্লুপ্রিন্ট। মাত্র বত্রিশ বছর বয়সেই সে এই সাম্রাজ্যের মালিক। কিন্তু আজ এই সাম্রাজ্যের মালিক, এই বহু দেশের কোটি কোটি ডলারের ব্যবসা হেড সেই মানুষটা এখন তার স্বামী তার পাশে দাঁড়িয়ে আছে। না, এত চাপ আর নেওয়া যাচ্ছে না। কুহু ধীরে ধীরে চোখ বন্ধ করে ফেলল। ঢলে পড়ার আগেই ধরে ফেলল সূর্য।
গভীর রাত, এই সময় মনে হয় কাকপক্ষীও জেগে নেই। এমন নিস্তব্ধতা, এমন শান্ত অন্ধকার চারপাশে। ধীরে ধীরে চোখ খুলল কুহু। মাথা ভার লাগছে। নিজেকে আবিষ্কার করল কারো উপরে। শুরুতেই বুঝতে পারল না কি হচ্ছে। তার গাল ছুঁয়ে আসছিল কারো উষ্ণ নিঃশ্বাস, বুকে লাগছিল কারো প্রশান্ত ছন্দে নেমে ওঠানামা। কুহু স্থির হয়ে গেল। মানুষটার পালস পর্যন্ত শোনা যাচ্ছিল নিজ কানে। কুহু স্থির হয়ে গেল। নিজের শ্বাস বন্ধ করে রাখল কিছুক্ষণ। আস্তে আস্তে মাথা তুলতেই দেখল সূর্য গভীর ঘুমে। এক হাত শক্ত করে জড়িয়ে রেখেছে তাকে, যেন তাকে ছেড়ে দিলে কোথাও হারিয়ে যাবে। ঠিক তখনই সূর্য নড়ে উঠল, চোখ দুটো আধখোলা। কি দেখছো ওভাবে? কুহু তাড়াতাড়ি সরে যেতে চাইল, কিন্তু তার আগে সূর্য হাত বাড়িয়ে তাকে থামিয়ে দিল। চেষ্টা করো না, এখনই ওঠার দরকার নেই। আমি এখানে কিভাবে? তুমি অজ্ঞান হয়েছিলে, ডাক্তার সাথে ডাক্তারের সাথে কথা বলেছি, স্ট্রেস বেশি হয়েছে। বলতে বলতেই কুহুকে বুকের ওপর থেকে নামিয়ে বিছানায় শোয়ালো সূর্য। নিজে উঠে এলো তার উপর। এক হাতের ওপর ভর করে শুলো। চোখ পিটপিট করে চাইল কুহু। সুইটহার্ট, রাতে রাত বাজে একটা, জ্ঞান হারিয়ে যেই বাসর মাটি করেছ সেটা এখন করাই যায়, কি বলো? হেসে বলল। ডান হাতটা কুহুর গাল ছুল, ধীরে ধীরে ঠোঁট চলে গেল ঠোঁটে চলে গেল। বৃদ্ধাঙ্গুল দিয়ে হালকাভাবে চাপ দিল। লাল হয়ে গেল কুহুর মুখ। লজ্জায় নাকি ভয়ে বুঝতে পারছিল না। সূর্য যেন আরো গভীরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কুহুর মাথা এখনো ঝিমঝিম করছিল, চোখ দুটো ভারী। আবার শুতে যাচ্ছিল, কিন্তু নিজের গায়ে কাপড়ের ছোঁয়া আলাদা মনে হতেই হঠাৎ থমকে গেল। ধীরে ধীরে চোখ নামিয়ে দেখল সে যে ড্রেস পরেছিল সেটা নেই, এর জায়গায় নরম সাদা একটা নাইট ড্রেস, পাতলা হালকা। ওর নিঃশ্বাস যেন নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এটা কে করলো? নিঃশব্দ ঘরের ভেতরে তার গলা নিজের গলার স্বর পর্যন্ত অপরিচিত লাগছিল। ঠিক তখনই সূর্যের গলা শোনা গেল, আমি। আপনি কিভাবে আমার পোশাক বদলালেন? হতভম্ব গলায় কি থেকে কি প্রশ্ন করেছে কুহু নিজেই খেয়াল করল না। তার চোখজোড়া বড় বড় করে তাকিয়ে আছে সূর্যের পানে। সূর্যের মুখটা কুহুর কানের কাছে নিয়ে গেল। হালকা নিঃশ্বাস ছেড়ে দুষ্টু কণ্ঠে বলল, আরেকবার বদলে দেখাবো? এ যেন ইলেকট্রিক শক লাগার মতো কাজ করলো কুহুর শরীরে। ছিটকে সরে যেতে চাইল, কিন্তু সূর্য উপরে থাকায় একটুও পারল না। উল্টে তার নড়াচড়া সূর্যের ব্যালেন্স হারিয়ে ঠোঁটের কাছে চলে এলো। আপনি আমাকে ছুঁয়েছেন? অনেকটা থেমে থেমে বলল কুহু। সূর্য মুচকি হাসল, কতবার ছুঁয়ে দিলাম তোমাকে, তোমার এই কালো কুচকুচে তিলটা কলিজায় লেগেছে বউ। চোখ টিপে কুহুর বুকের বাঁদিকে তাকিয়ে বলল। চোখ দুটো এবার যেন বেরিয়ে আসবে। মুখের এক্সপ্রেশন দেখে হাসি পাচ্ছে সূর্যের। কুহু বিস্ময়ে স্থির। সূর্য ঠিক তার উপরে ঝুঁকে। তার দৃষ্টি নেমে গেল কুহুর বুকের পাশে ছোট্ট তিলটার দিকে।
এইটা? সূর্য মৃদু গলায় বলল, যেখানে আছে ঠিক সেখানেই থাকা উচিত। মারাত্মক মিষ্টি। কুহুর নিঃশ্বাস যেন গলায় আটকে গেল। মনে হলো কেউ যেন বুকের ভেতর ঢেউ তুলেছে। তার হাত দ্রুত বিছানায় চেপে ধরল অবচেতনে। সূর্য মাথা নামালো আরও একটু। এত কাছে যে কুহুর চুলে তার নিঃশ্বাস মিশে গেছে। ঘরটা ফুলের গন্ধে ভরে আছে। মোমবাতির নরম আলোয় কুহুর গাল আরও লাল দেখাচ্ছে। সূর্যের চোখ সেই রং দেখতে দেখতে ধীরে ধীরে গাঢ় হয়ে উঠেছে। কুহু খুব আস্তে বলল, আপনি কি? বাকিটা আর বলতে পারল না। শব্দগুলো গলায় আটকে গেল। সূর্য তার থুতনি আঙুল দিয়ে তুলে ধরল। স্পর্শটা একদম নরম। সূর্য ধীরে কুহুর কপালে ঠোঁট ছুঁয়ে দিল। মনে হলো সে যেন কুহুর ভেতরে সব অস্থিরতা চেপে দিচ্ছে। কুহু চোখ বন্ধ করে ফেলল। তার হাত আলতো করে সূর্যের শার্টের কলারে উঠে গেল অবচেতন মনে। ঘুমাও বাটারফ্লাই। শেষ রাতের দিকে লজ্জায় গুটিসুটি মেরে সূর্যের বুকে মুখ লুকিয়ে শুয়ে আছে কুহু। কান যেন গরম হয়ে গেছে তার। এত নির্লজ্জ মানুষ সে তার জীবনেও দেখেনি। বুক থেকে মাথা তোলার চেষ্টা করলেও সূর্য তা হতে দেয়নি। শেষমেশ লজ্জা মাখা মুখখানা লুকাতে পুরুষটার বুকেই আশ্রয় নিতে হলো। তখন কি না কি ভেবে নিয়েছিল সে। সূর্য তার মাথায় এক হাত আর কোমরে এক হাত দিয়ে চেপে ধরে রেখেছে তাকে। চেষ্টা করলে কিন্তু আরও জোরে ধরব। ধীরে বলা কথাটুকু কুহুর গায়ে কাঁপন ধরিয়ে দিল। শেষমেশ লজ্জামাখা মুখ লুকাতে পুরুষটার বুকেই আশ্রয় নিতে হলো। সূর্য তার মাথায় এক হাত, কোমরের কাছে আর এক হাত চেপে ধরে রেখে রেখেছে তাকে। কুহুর নিঃশ্বাস আটকে আছে। কিছুক্ষণ আগে সূর্যের বলা ঠোঁটকাটা কথাগুলো ভুলতেই পারছে না সে। কপালে কারো ঠোঁটের হালকা ছোঁয়া পেয়ে নড়ল কুহু। অনুভব করলো এতক্ষণ যে সকালের তীব্র রোদটা তার মুখে এসে পড়ছিল সেটা আর আসছে না। শান্তি অনুভব করল সে। এতক্ষণ ঘুমের মধ্যেও ভুরু কুঁচকে ছিল। সূর্য কুহুর মুখের এমন পরিবর্তন দেখে হাসল। বিছানার পাশে এসে বসল সে। কুহুর মুখের উপর পড়া চুলগুলো আলতো হাতে সরিয়ে দিল। শুভ্র গোলগাল মুখখানা তাকে যেন টেনে নিচ্ছে। সূর্য ঠোঁটজোড়ায় চুমু দেওয়ার লোভ সামলাতে পারল না। পরপর কয়েকটা চুমু দিল। এতেও যেন মন ভরল না তার। ঘুমন্ত কুহুকে শখানেক চুমু এখনই দিতে চাইল সে। সেই উদ্দেশ্যে ঠোঁট বাড়াতেই দেখতে পেল কুহু চোখ খুলে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সূর্য হাসল, আরেকটা চুমু দিল। Good morning sunflower. চোখ পিটপিট করল কুহু। সূর্য একদম তার দিকে ঝুঁকে আছে। কুহু আনমনে হাত বাড়িয়ে দিল, আলতো করে ছুঁয়ে দিল সূর্যের গালে। হাতে খোঁচা লাগলো খোঁচা খোঁচা দাড়িগুলো, এত যেন এতে যেন আরো ভালো লাগলো তার। চোখগুলোর দিকে তাকিয়ে সম্মোহিত হয়ে গেল সে। এত সুন্দর কোনো মানুষ হয়? বিড়বিড়িয়ে বলল কুহু নিজ মনে। সূর্য থমকে গেল কুহুর কথায়। তার চোখ চকচক করে উঠল। সুন্দর মানুষ আমাকেই বললে নাকি? কুহুর কথা বলার পর বুঝতে পারল সে কি বলে ফেলেছে। চোখ বড় বড় হয়ে গেল, মুখ লাল। হাতটা দ্রুত গাল থেকে সরিয়ে নিয়ে কম্বলের ভেতর ঢুকিয়ে ফেলল। না মানে আমি তো। গলার শব্দটাই আটকে যাচ্ছে লজ্জায়। সূর্য আরো কাছে নেমে এলো। তার নাক কুহুর নাকের কাছে ছুঁই ছুঁই।
যা বলেছ সেটা আবার বলো। কুহু চোখ নামিয়ে ফেলল সঙ্গে সঙ্গে। মনে হচ্ছে বিছানার নরম চাদরটার মধ্যে ঢুকেই পড়বে। মাথা নেড়ে বলল, বলবো না। বলতে হবে। সূর্যের কণ্ঠ নিচু, আবার যেন শোনার জন্য সে উদগ্রীব হয়ে উঠেছে। কুহু তার সাথে স্বাভাবিক আচরণ করছে, ওরকম একটা ঘটনার পর এরকম কিছু যেন আশা করা যায় না। মেয়েটা এত কঠিন, নিজেকে কত সুন্দর সামলে নিয়েছে। কুহু চোখ বন্ধ করে ফেলল। না। সূর্য হালকা হেসে কুহুর চিবুক ধরে মুখটা উপরের দিকে তুলল। শ্বাসের দূরত্বটাও রইল না তাদের মাঝে। সানফ্লাওয়ার, তোমার লজ্জা আমি খুব পছন্দ করি। এই যে সকালের মিষ্টি আলোয় আমার কুহেলিকাকে আজকে সানফ্লাওয়ার লাগছে, একটা মিষ্টি ফুল আমার প্রশংসা করলো, আরেকবার শুনতে চাই। কুহুর বুকের ভেতরটা ধুপধুপ করছে। সে তো সবে ঘুম ভেঙেছে, এত কাছাকাছি সূর্য। আপনি অনেক। গলা শুকিয়ে এলো। সূর্য নরমভাবে বলল, হ্যাঁ বলো। সুন্দর। ফিসফিস করে বলল কুহু। আর একটু। আর একটু কি? সূর্য যেন ইচ্ছে করে চাপ দিচ্ছে। কুহুর গাল লাল হয়ে উঠেছে পুরোটা। সুন্দর। সূর্য ঠোঁট কামড়ে সামলে নিল নিজের হাসি। তারপর হঠাৎ কুহুর দুই গাল ধরে মিষ্টি চুমু দিল। কুহু লাজে চোখ নামিয়ে ফেলল। চাদরটা মুখের অর্ধেক ঢাকল। সূর্য একটু দূরে সরে সূর্য একটু দূরে সরল। তারপর বলল, চলো ওঠো, বারান্দায় নিয়ে যাব তোমাকে। রোদ আজ মিষ্টি, আর তোমাকে কোলে করে নিয়ে যেতেই হবে। এক রোদ পাখির সাথে আরেক রোদ উপভোগ করব। এক একবার এক এক নামে তাকে ডাকছে সূর্য। কি সুন্দর সুন্দর নামগুলো। এসব কিছু স্বপ্নই লাগছে কুহুর কাছে। সে চাদর ধরে আরো একটু সরে গেল, যেন নিজেকে লুকাতে চাইছে। কিন্তু সূর্য আরেকবার তা হতেই দিল না। চাদর সরিয়ে তার হাতটা আলতো করে ধরল। চলো। কোথায়? ফিসফিস করে জিজ্ঞেস করল কুহু। সূর্য সেই পরিচিত দুষ্টু হাসি হাসল, যে হাসিতে কুহুর বুকের ভেতর টকটক করে কেঁপে ওঠে কিছু। বউকে নিয়ে রোদ পোহাতে যাব, আর সেই পথে সে একটু ঝুঁকে কুহুর কানে বলল, চুমু খাবো। কুহু কিছু বলতে যাবে ঠিক তখনই সূর্য এক হাতে কম্বলের কিনারা সরিয়ে আরেক হাতে কুহুকে তুলে নিল, একদম সহজে, যেন ওকে প্রতিদিন এমনভাবেই কোলে ওঠায়। আরে শুনুন। কুহু আঁতকে উঠে দুই হাত দিয়ে সূর্যের কাঁধ আঁকড়ে ধরল। সূর্য সামান্য মাথা নিচু করে বলল, ধরে থাকো বাচ্চা মেয়ে। কুহুর শ্বাস আটকে যাচ্ছে। সূর্যের বুকের তাপ, শক্ত বাহু আর সেই গভীর চোখ, সবই তাকে এক অজানা নিরাপত্তায় ভাসিয়ে দেয়। সূর্য বারান্দার দিকে হাঁটতে শুরু করলো। কুহুকে একদম বাচ্চার মতো আঁকড়ে ধরে রেখেছে। বারান্দার কাঠের দোলনাটার কাছে গিয়ে সূর্য ধীরে সুস্থে কুহুকে বসালো। এটা কুহুর জন্যই এখানে সেট করেছে। প্রতি শীতের মিষ্টি রোদের সকালে তাকে নিয়ে এখানে বসবে। তারপর নিজে বসলো কুহুর পাশে, এতটা কাছে যে হাঁটুতে মাথা দেওয়া যায়। দেখো, সূর্য সামনে ইশারা করলো, রোদটাও তোমাকে দেখে হাসছে আজ। আমার সানফ্লাওয়ারকে তো এমন রোদেই মানায়।
সূর্য কিছুক্ষণ নিঃশব্দে তাকিয়ে রইল। কিছু কথার দরকার নেই, শুধু তাকানোতেই যেন তার হৃদয় ডুবে যাচ্ছিল। কুহু মাথা নিচু করল, ঠোঁটের কোণায় ছোট্ট হাসি ফুটে উঠল। সূর্য একটু দূরে সরে গেল, কুহুর দিকে মুখ করে হাত দুটো কোলের ওপর রাখল। কুহু অবাক হলো এই দূরত্ব দেখে। গত রাতে যে তাকে জড়িয়েছিল, এখন সেই ইচ্ছে করে দূরত্ব তৈরি করছে। তুমি অস্বস্তি বোধ করবে ভেবেই একটু দূরে বসেছি। কিন্তু সে এক সেকেন্ড থামল। তোমার ভালো লাগলে একটু কাছে আসতে পারি? কুহু হঠাৎ তার দিকে তাকালো, চোখে হালকা বিস্ময়, আবার লজ্জা, আবার সেই অদ্ভুত উষ্ণতা। ধীরে ধীরে মাথা নেড়ে হু বলল সে। এরপর সূর্য আর এক মুহূর্ত দেরি করল না, একদম পাশে এসে বসল, এত কাছে যে তাদের কাঁধ ছুঁয়ে গেল। সূর্য তার মুখের সামনে হাত বাড়িয়ে একটা রোদের তির্যক আলো আঙুলে ধরে বলল, এটা দেখেছ? তোমার এটা তোমার গালে পড়ে আরো সুন্দর হয়ে গেছে। কুহুর শ্বাস কেঁপে উঠল। সূর্য খুব ধীরে খুব তার গালের পাশ থেকে একটার মতো চুল সরিয়ে দিল। আঙুলটা ছুঁয়ে গেল খুব সামান্য, যেন ফুলের গায়ে হাত বোলানো। তোমার প্রতিটা লজ্জা, প্রতিটা থমকে যাওয়া আমার কাছে অমূল্য। এসব কিছু সব স্বপ্ন ভাবছে কুহু। নিজের ব্যক্তিগত ডায়েরিতে সে এরকম একটা সকাল সম্পর্কে লিখেছিল। সব যেন এখন বাস্তবে তার সামনে। সূর্য যা করেছে সবকিছুতে ও সম্মোহিতের মতো সায় দিচ্ছে, যেন তাদের মধ্যকার সম্পর্ক কত যুগের। আরো কাছে আসতে পারি? ফিসফিস করে বলল সে। কুহুর ঠোঁট শুকিয়ে গেল, তবু মাথা নাড়ল, মৃদু ধীর লজ্জায় ভরা। সূর্য এবার এক হাতে তার আঙুলগুলো ধরল, সেই হাত নিজের বুকে এনে রাখল। এটা শুনতে পাচ্ছ? তার ধপধপ করা হৃদস্পন্দন স্পষ্ট। এটা শুধু তোমার জন্যই। কুহুর মাথা নিজের কাঁধে ঠেসে দিল সে। কোনো উত্তর চাইল না। কত সময় ওভাবে গেল কুহু জানে না, তবে একটা সময় ও হুঁশে এলো। সূর্যকে কোনো কিছু না বলে ছুটে গেল রুমে। সূর্য আটকালো না ওকে, হয়তো বুঝতে পেরেছে কিছু একটা। এত সময় শক্ত হয়ে সবকিছু নীরবে মেনে নেওয়া মেয়েটা এবার হয়তো ভেঙে পড়বে। সকালবেলা বিশাল রকমের হট্টগোল বেঁধেছে খানবাড়িতে। এমন সকাল আগে কখনো দেখা যায়নি এখানে। হলরুমের মাঝখানে দাঁড়িয়ে আছে পুরো পরিবার। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে কিছু কাগজ আর পাশে ভাঙা একটা কাচের শোপিস। মনে হচ্ছে রাগের চাপে কেউ সেটা ছুঁড়ে ফেলেছিল। জামাল সাহেব সাদা পাঞ্জাবির হাতাগুলো কনুই পর্যন্ত গুটিয়ে রেখেছেন। চোখ দুটো রক্তলাল, তীব্র রাগ আর অপমানের আগুন। হলরুমে সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দম বন্ধ করা নীরবতা। কোনো কাজের মানুষও সামনে আসতে সাহস পাচ্ছে না। এক কোণে দাঁড়িয়ে থাকা নিবিড়ের ঠোঁটে বাঁকা হাসি। সে যেন এই দৃশ্যটা উপভোগ করছে। তার পাশে দাঁড়িয়ে আছে রাহা বউ বেশে। সেই বিয়ের আসরেই তাদের বিয়ে হয়েছে।
নিবিড়ের হাত শক্ত করে ধরে রেখেছে। নিবিড় বিরক্ত হলো যেন। হাত ছাড়িয়ে নিতে চাইল। রাহা আরও শক্ত করে ধরে, এতে তার বিরক্তি আরও বাড়ে। জামাল সাহেবের বজ্রগলা ভেসে এল ঘরের নীরবতা ভেদ করে, এরকম একটা কাজ কীভাবে করতে পারল সূর্য? কবে ফিরল ও দেশে? শমসের নিচু গলায় বলল, কাল রাতে বাবা। সরাসরি এয়ারপোর্ট ওখানে। জামাল সাহেব রাগে পায়ের কাছে কাগজগুলো ঠেলে দিলেন। বিয়ে করে বাড়িতে ঢুকে পড়বে, কাউকে একটা কথাও বলবে না। এত বড় সিদ্ধান্ত, আমরা কি তার কিছুই না? তিনি এখনো জানেন না তার আদরের নাতি নিবিড়ের কুকীর্তির কথা। শমসেরের আদেশে কেউ এই কথা জানাননি। দূরে হুইলচেয়ারে বসে থাকা জামাল সাহেবের স্ত্রী রাবেয়া আশ্চর্য হয়ে রইলেন স্বামীর পানে। যেই ছেলেকে চোখে হারাত লোকটা তাকেই যেন এখন একদম সহ্য করতে পারে না। তিনি জানেন না কিসের এত রাগ তার স্বামীর ছেলেটার প্রতি।